তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো ভালো থাকলেই ভালো। আর আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো তোমাদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি আবার শুরু করেছি। তো জানি না তোমাদের কেমন লাগবে, অনেকদিন পর একটা ব্লগ দিচ্ছি। অনেকেই হয়তো দেখবে না, আবার অনেকেই দেখবে, যারা আমাকে ভালোবাসে তারা সবাই দেখবে। তো এদিকে দেখো আমাদের বাড়িতে একটু পুজো হয়েছিল, সেই পুজোর প্যান্ডেলটা এখনও রয়েছে। তো আজকে সেই পুজোর অষ্টমঙ্গলা, ওই জন্য বাড়িতে কী কী আয়োজন করা হয়েছে পুজোর ভোগ, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর যে সময়টা এই পুজোটা হয়েছিল সেই সময়ে ভিডিওটা করাটা উচিত ছিল না, কারণ অনেক লোকজন ছিল। আর গ্রামে থাকি যেহেতু, গ্রামের লোকরা তো খুব একটা ভালো না, অনেক লোকে অনেক রকমভাবে কথা বলে, এমনিতেই বলে, তো তখনও কিছু বলতো, ওই কারণের জন্যই আমি ভিডিওটা করিনি। আর কি বলো তো, মনের মধ্যে একটা এনার্জি না থাকলে না কোনো কিছুতেই মন বসে না, সেই কারণের জন্যই আমি সেই সময় সেই ভিডিওটা করতে পারিনি। তাই আমি আজকের ভিডিওটা তোমাদেরকে করলাম যে এটা আমাদের মনসা মন্দির আর এটা মহাপ্রভু মন্দির, আর এইভাবে প্যান্ডেলটা হয়েছে, আর কি কি আজকে পুজোর আয়োজন করা হয়েছে এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটা, লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তো অনেক দিন পর আমি এইভাবে ভিডিও করে ভয়েস দিচ্ছি, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে, তোমরা এটা মেনটেন করে নিও, ঠিক আছে? আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, আর আমি এদিকে দেখো সাজুগুজু করেছি, দুই ধারে দুটো কিলি পেটেছি, কাজল পরেছি, লিপস্টিকও হালকা করে দিয়েছি, একবারে চুষে চুষে খেয়েও ফেলেছি অর্ধেক, তো পেটকে অর্ধেক চলেও গেছে, তো মুখটা অর্ধেক ঢাকাও নিচ্ছে। আমার যত ঢং এবারে তোমরা দেখতে থাকো। তো এদিকে মায়ের কিছু পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, আর এদিকে এখনও গোপালকে পুজো দেওয়ার বাদ আছে। তো আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আমি ভয়েস দিয়েছিলাম কিন্তু ভয়েসে তোমরা হয়তো শুনতে পাচ্ছিলে না, তাই বাকিটা কেটে কেটে আমাকে ভয়েসটা এখন দিতে হচ্ছে। আর ভিডিওটা এখন তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণে যে অনেক দিন ভিডিওটা করা ছিল, তোমাদের সাথে শেয়ার করব বলেই ভিডিওটা তৈরি করা হয়েছিল, তাই আর ভাবলাম আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এদিকে দেখো গোপালের জন্য কত কী আয়োজন করা হয়েছে। তো এদিকে ফল, চিড়ে, তারপরে লুচি, তালপুরুলি, পায়েস, সুজি এইসব করেছি। আর এদিকে দেখো প্যান্ডেল সব হাওয়াতে পুরো দোলছে, যত রকমভাবে সাজানো হয়েছিল সব এলোমেলো হয়ে গেছে, কারণ এক সপ্তাহ হয়ে গেছে পুরো, তাহলে তো এলোমেলো হবেই। আর এক সপ্তাহের মধ্যে বৃষ্টি হচ্ছে, যবে থেকে আমাদের এই পুজোটা হচ্ছে তখন থেকেই আমাদের বৃষ্টি হচ্ছে, ওই কারণের জন্যই প্যান্ডেলের এই অবস্থা। যাই হোক, এখন গোপালকে মা পুজো দিচ্ছে, তো মা দিচ্ছে আগে মনসা মন্দিরে, তারপরে গোপালকে দেবে। তো কী আর করব, ছেলেকে কাঁদছিল, ছেলেকে খাওয়ালাম, আমি নিজে খাওয়া খাওয়া দাওয়া করলাম, তারপরে আমি এই স্নান টান করে তারপরে এই সব আয়োজন করেছি। মা সঙ্গে ছিল, একা আমি করিনি, একা এসব পারবও না করতে, সত্যি কথা বলে দেওয়াই ভালো, কারণ মাও পাশে ছিল। আর এদিকে দেখো বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমি তোমাদের যদি ভয়েস দিতাম তাহলে শুনতেই পেতে না, সব প্যান্ডেলে পুরো ভিজে গেছিলো, দেখতেই পাচ্ছ কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। খালি শুধু এই ঠাকুর মন্দিরটা কাজটা শুধু বৃষ্টি পড়েনি, বাকি সব জায়গায় বৃষ্টি পড়ে উঠোনটা কাদা হয়ে গেছিলো।
তো এইদিকে দেখো আমার মা কি আর করবে, গোপালের পুজো সম্পূর্ণ হয়েছে বলে বসে আছে, একটু মন খারাপ। তো কারণ মন খারাপটা আমি ওটা পার্সোনাল ব্যাপার, ওটা তোমাদের সাথে শেয়ার, মায়ের তো ওই জন্য শেয়ারটা করতে পারছি না, কারণ ওটা যদি আমার হতো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, ভালো থেকো।